এই দেখো কবুতরের বাচ্চা তাবা, তাবা, এই দেখো, এই দেখো, দাঁড়াও, এই দেখো, এই দেখো, এই দেখো baby, এই দেখো, এটা কবুতরের baby. নাও না না না, কি এটা বলো তো?
তিতি
তিতি না, এটা কি বলো? এটা কি? এটা কিসের বাচ্চা? এটা কিসের baby বলো তো?
একটু পাতা
হ্যাঁ, না, এটা বার্ড, পায়রা।
পায়রা।
হ্যাঁ, পায়রা দেখাও, উঁচু করো। পায়রা, ওই পায়রা দু করবে, পায়রা দু করবে।
তে পায়রা।
হুম, ধরো ধরো ধরো, ছিল না, ছিল না। ওর মাকে ডাকছে, দেখেছো?
এরকম।
এই দেখো, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে।